এই ভিডিওটা দেখলে তোমাকে আর রোজ চুল কাটতে যাওয়ার আগে গুগলে সার্চ করতে হবে না কোন হেয়ার কাটটা তোমার জন্য বেস্ট হবে, এবং ঘন্টার পর ঘন্টা গুগলে স্ক্রল করতে হবে না এবং নিজের টাইম ওয়েস্ট করতে হবে না। এবং ভালো চুল কাটতে গেলে এই ভিডিওটা পুরোটা দেখো, পুরো হেয়ার স্টাইল গাইড হবে এটা, কী কাটলে তোমার জন্য খুব ভালো হবে চুল কাটা এবং কোনটা তোমার জন্য খারাপ হবে। তুমি গুগলে দেখেও বুঝতে পারো না যে কোনটা তোমার জন্য বেস্ট এবং কেটা তোমার খারাপ লাগে, কারণ সবার ফেসিয়াল স্ট্রাকচার মানে মুখের আকৃতি সমান না। অনেক ইউটিউবাররা বলে যে নিজের মুখের ফেসিয়াল স্ট্রাকচার মাপো এবং সেইটার অনুযায়ী চুল কাটো, কিন্তু আমি বলবো তারা কোনোদিনও এটা করেও না। নিজের ফেসিয়াল স্ট্রাকচার নিজে একটা যে কোনো র্যান্ডাম চুল কেটে তোমাদের জ্ঞান বকে। আমি যেটা বলবো একদম এক্সাম্পল দিয়ে, আমি নিজের জীবনে যতদিন আমি বেঁচে আছি যতবার চুল কেটেছি একটা জিনিস বুঝেছি যে নিজে যদি ভালো চুল কাটতে হয় নিজে প্রথমে টাকলা হও বা নিজের চুল ছোটো করে ফেলো, তারপর আস্তে আস্তে চুল বড় করো এবং একটা নির্দিষ্ট চুলের যেটা তোমাকে ভালো লাগবে সেটাকে ছবি তুলে রাখো এবং সেটা দিয়ে চুল কাটো। আবার চুলটাকে একটু বড় করো, আবার ছবি তুলে রাখো, যেটা তোমার যদি ভালো লাগে তাহলে সেটাই আবার চুল কাটবে। এরমভাবে নিজের জন্য বেস্ট হেয়ার স্টাইলটাকে তুমি ডিসাইড করতে পারবে। আমি একটা এক্সাম্পল সেটার, আমি কত চুল কেটেছি সব এক্সাম্পল। তুমি নিজের চুলটা ছোটো করে দাও এবং আস্তে আস্তে বড় করো। প্রত্যেক মাসে একবার তো চুল কাটো, জানি সবাই কাটে সেটা। প্রত্যেক মাসে হালকা হালকা করে শেভ করবে, হালকা একটু এই সাইডে ট্রিম করবে, ওপরে ট্রিম করবে, যেটা করবে নিজেকে যদি ভালো লাগে তাহলে সেইটাকেই মেনটেন করবে। এর থেকে বড় হেয়ারস্টাইল গাইড আর কিছু হতে পারে না। এতে তোমার টাইম বাঁচবেই আর তুমি নিজের জন্য বেস্ট হেয়ারস্টাইলটাকে বুঝতে পারবে। আমি একটা হেয়ারস্টাইলের জন্য নিজের চুলটাকে ছোটো করেছি এবং এখন আস্তে আস্তে বড় করছি। আমি দেখেছি এর থেকে হালকা যখন কম লেন্থ আমার চুলটা ছিল তখন হালকা ঠিক ছিল, এই মিডিয়ামে আমার চুলটা এখন খারাপ হয়ে গেছে। আবার হয়তো একটু বড় হলে হয়তো ইমপ্রুভ হবে, কিন্তু দেখা যাক। এবার যদি তুমি বলো আমার চুল কার্লি মানে পেঁচানো পেঁচানো বা আমার চুল খুব পাতলা, সেটা কোনো সম্ভব না, কারণ আমাদের চুল হান্ড্রেড পারসেন্ট জেনেটিক্সের উপর নির্ভর করে আর জেনেটিক্সকে ইমপ্রুভ করা পসিবল না। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে, আর জাগতে থাকো।